নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো mango Kalakand. তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই mango Kalakand. তো এখানে আমি এক বাটি ছানা নিয়ে নিয়েছি, দেখুন এটা আমার ঘরে বানানো ছানা। তো আপনারা চাইলে বাজার থেকে ছানা কিনে এনেও এই রেসিপিটা বানাতে পারেন। আর এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি ছানাটা দিয়ে দিলাম। তো ছানাটা আমার ম্যাশ করার দরকার নেই, এমনি হাত দিয়ে একটু ভেঙে দিলেই হবে। যেহেতু আমি এটা Kalakand বানাচ্ছি সেজন্য ছানার দলা দলা থাকলে এটা দেখতে বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি দুধ। এবার এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। সামনেই জামাই ষষ্ঠী, তো এই জামাই ষষ্ঠীতে আপনারা জামাইয়ের পাতে এই মিষ্টিটা করে রাখতেই পারেন, তাতে জামাইও খুশি হবে আর বাড়ির লোকেরাও খুশি হবে। তো দেখুন এটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, দলাগুলো আরেকটু খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি পাঁচ চামচ চিনি দিচ্ছি, তারপরে আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যে যেরকম মিষ্টি খান সেভাবে দেবেন, কারণ কালাকান্দে বেশি মিষ্টি লাগে না, কালাকান্দে বেশি মিষ্টি দিলে ভালো লাগে না। তো আমি এখানে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি দুটো আম নিয়ে নিয়েছি, দেখুন এই আম দুটো আমি এই মিক্সির জারের মধ্যে পেস্ট করে নিয়ে আসব। তো দুটো আমি করব না, আমি দেড়খানা আম পেস্ট করব। তো দেখুন আমটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি এর থিকনেসটা। এখানে কিন্তু আমি এতটুকু জল ব্যবহার করিনি, দেখুন এরকম হয়েছে। তো এটা আমি একটু ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। আর এদিকে দেখুন চিনিটাও আমার মেল্ট হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এই আমের পেস্টটা। এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমায় আরেকটু কষিয়ে নিতে হবে, কারণ আমের এই জল জলে ভাবটা এখানে শুকিয়ে নিতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন দুটো এলাচ। এই এলাচ দুটো আমি থেতো করে নেব। যেহেতু আমার এটা অল্প পরিমাণ সেহেতু আমার দুটো এলাচই হয়ে যাবে। তো এলাচ দুটো দেখুন আমি একটু ভালো করে থেতো করে নেব। এলাচের ওপরে খোসাগুলো আমি ফেলে দিয়েছি, দেখুন শুধু এই গুঁড়োটাই আমি মিশিয়ে দিলাম। আপনারা যদি চান এটা নাও দিতে পারেন, কারণ আমের সেন্টটাই এটা এখানে প্রাধান্য দেবে বেশি। আর এদিকে দেখুন আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এখানে সামান্য একটু ঘি নিয়ে আমি এটা স্প্রেড করে দেব। তো এটা আমার হয়ে গেছে। এরকম অবস্থায় নামাতে হবে, কারণ এটাকে আর বেশি শুকানো যাবে না, Kalakand বেশি শুকিয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। এবার এটা আমি এই স্টিলের প্লেটের উপরে ঢেলে দেব।
প্লেটে এটা ঢালার পর আমি এটা দেখুন খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আপনারা চাইলে ট্যাপ করেও নিতে পারেন। আর আমি এদিকে আমের একটা অংশ রেখে দিয়েছিলাম পাশ থেকে, তো এটা আমি একটা চাকু দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। যতটা সম্ভব কুচি করে নেবেন। এটা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা জাস্ট দেখতে ভালো লাগবে এই জন্যই আর কি ছড়িয়ে দেওয়া। এটা যেহেতু আমেরই Kalakand, সেহেতু আমি এটা আম দিয়ে গার্নিশটা করব। আপনারা চাইলে নাটস ব্যবহার করতেই পারেন, তো আমি এখানে নাটস দেবো না, কোনো রকমের নাটসই আমি ব্যবহার করব না। এটা শুধু আম দিয়ে আমি সাজিয়ে দেবো। তাহলে কি হবে, মুখে যখন এই আমের টুকরোগুলো পড়বে তখন খেতে সত্যি ভালো লাগবে। দেখুন আমি আমের টুকরোগুলো পুরো প্লেটের উপর সাজিয়ে দিয়েছি। এবার এগুলো আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবো, তাহলে কি হবে, এটা লেগে থাকবে কালাকান্দের উপরে, নইলে এটা পড়ে যাবে। এটা যতটা সম্ভব একটু চেপে চেপে বসিয়ে দেবেন যাতে এটা খুলে না পড়ে। তো দেখুন আমার এটা বসানো হয়ে গেছে, এটা দেখতেও কি সুন্দর লাগছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই এই রেসিপিটা জামাই ষষ্ঠীর মধ্যে একবার বানান। সত্যি এটা খেয়ে খুব ভালো লাগবে আর আপনি প্রশংসাও পাবেন, আর আপনাকে বারবার এটা বানাতেও বলবে। এখন এটা আমি একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, যাতে এটা একটু সেটিং হয়। তারপরে আমি ফ্রিজ থেকে বার করে এটা কালাকান্দের শেপ দেবো। তো দেখুন আমি এটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি এবং আমি একটা হাতে ছুরিও নিয়ে নিয়েছি। এবার আমি এটা কালাকান্দের শেপ দেব। এবার আমি একটা পিস তুলে দেখাচ্ছি। দেখুন দেখুন এটা আমি এরকম সাইজ করেছি, এটা দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা আপনাদের মতন পছন্দের সাইজ করে নেবেন। তো দেখুন জিনিসটা কি সুন্দর হয়েছে কালাকান্তির, এটা খেতেও খুব সুন্দর লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
দিবে না, সব তো ডিউটি হয়ে যাবে।